আনন্দের দিন, খুশির দিন, ত্যাগের দিন। আবার অনেকের জন্য এই ঈদের দিনটাই হচ্ছে খুবই কষ্টের দিন। তবে আমাদের এই 25 সালের ঈদের দিনটা সত্যি কষ্টদায়ক, আনন্দদায়ক না, কারণ আমার শ্বশুর আইসিইউতে ভর্তি আছেন। আমাদের কারো মন ভালো নেই। একটা মানুষ যখন আইসিইউতে ভর্তি থাকে, যে মানুষটা আমাদের সাথে একত্রিত হয়ে ঈদের আনন্দ উপভোগ করতো, যে মানুষটাকে সালাম করে বা সালাম মুখে দিয়ে ওনার থেকে বিদায় নিয়ে সবাই হচ্ছে মসজিদে যেত, বা উনি মসজিদ থেকে আসলে আমরা যারা গৃহিণীরা আছি আমরা ওনাকে যখন সালাম দিয়ে আবার নতুন করে বাসার কাজ স্টার্ট করতাম হাসি মুখে, তখন আনন্দটা ছিল অন্যরকম। এতক্ষণ পর্যন্ত যার কথা বলতে চাচ্ছিলাম আমার শ্বশুর, তো আসলে উনি আমার বাবা, শ্বশুর বলাটা আপনাদের সাথে বিশ্লেষণ করা, বাট উনি হচ্ছে আইসিইউতে ভর্তি আছেন। ওনার জন্য সবাই একটু মন থেকে দোয়া করে দিবেন যেন আমার বাবা বা আমার শ্বশুর যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আসলে আমাদের ঈদটা যদিও আনন্দের, যদিও খুশির, বাট আমার আরও মন ভালো নেই। সবারই চোখে জল, সবারই মন খারাপ, সবারই মন ভাঙা একটা মন নিয়ে সব কিছু করা বা সব কিছু রান্না করছি বা সবই করছি, মানে শূন্যতা বিরাজ করছে আমার শ্বশুরকে ঘিরে, যে পুরো পরিবার, পুরো আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই ওনার শূন্যতা অনুভব করছেন। কারণ এত বছর, ওনার 95 চলে বয়স, বাট এতটা বছর উনি আমাদের সাথে, এই একটা রোজার ঈদ হচ্ছে উনি আমাদের সাথে মিচিং, যেটা কেউ মেনে নিতে পারতেছে না। সবার কথা কি বলবো, আমিও মনে হয় মেনে নিতে পারতেছিলাম না যে জিনিসটা, যে যাই করছি না কেন করতে হচ্ছে, বাচ্চারা খাবে বা রান্না করি একটু বা করতে হবে। ঈদের খুশি, ঈদের দিন, এক মাস সিয়াম সাধনার পর আমরা আবার নতুন করে আজকের দিনটা দিয়ে শুরু করব আবার নতুন যাত্রা। তো সেক্ষেত্রে আমার শ্বশুরকে আমরা সবাই মিলে মিস করছি। আমি যে রান্নাগুলো দেখাচ্ছি না, এতক্ষণে 5-7 বার উনি আমাদের রান্নাঘরে আসতো, 5-7 বার বলতো যে তোমাদের রান্না শেষ হয়েছে, কোনটা রান্না করেছো। এমনকি উনি, আমি যে মাংস কষাচ্ছি সেই মাংসটাকে কোনো রকমে কষানোর সাথে সাথে উনি বাটিতে উঠেই খেয়ে নিত। কারণ এগুলো মুরব্বীদের একটা ঐতিহ্যবাহী খাবার দাবার ছিল, যে ওনাদের একটা ঐতিহাসিক বা আগের যুগের মানুষগুলো এই ধরনের খাবারগুলো বা এই খাবারগুলো ওনারা পছন্দ করতো, যে তরকারি থেকে বাটিতে করে উঠিয়ে মাংস সিদ্ধ হওয়ার আগে একটু খেয়ে ফেলা, পায়েস রান্না হওয়ার আগ মুহূর্তের লবণ দেখা, চিনি হয়েছে কিনা ঠিকমতো দেখা বা বারবার পরীক্ষা করা, বা ওনাদের ভয়ে আমরা তাড়াতাড়ি রান্নাগুলো শেষ করা, সব কিছুই ছিল মুরব্বীদের জন্য। বা মুরব্বীরা যখন পাশে থাকে, যেমন আমার শাশুড়ি আমার পাশে, বাট আমার শ্বশুর একটু রান্নাঘরে থাকে করতো, বা প্রত্যেক রোজার ঈদ বলেন, কোরবানির ঈদ বলেন, উনি রান্নাঘরে মাস্ট আসতো। আর ওনার ভয়ে আমরা খুব তাড়াতাড়ি কাজ করতাম, কখন কাজ শেষ হবে, কখন রান্না শেষ হবে, আর কখন ওনাকে আমরা খাবারটা দিব। আর আব্বা ছিল মানে তাড়াহুড়ো করে যে উনি ওনার পছন্দ অনুযায়ী বাড়ি একটা নিয়ে ব্যাস যেটা ভালো লাগছে ওখান থেকে একটু খেয়ে নিই। যাই হোক, সবার মন খারাপ করে দিচ্ছি আমি হয়তো বা আমার ব্লগের মাধ্যমে। যাদের বাবা বেঁচে আছেন, যারা পৃথিবীতে আছেন, মা বাবা, শ্বশুর শাশুড়ি, সবার যত্ন নিন, সবাইকে শ্রদ্ধার চোখে দেখুন, সবাইকে ভালোবাসুন, বেঁচে থাকতে যত্ন করুন।
পরপারে চলে গেলে তো সবাই আফসোস করি, সবাই তাদের যত্ন নেওয়ার জন্য যে চেষ্টা করি যে যত্ন কেন করলাম না, আফসোস থাকে মনের মাঝে। তো আমার কথা হলো, আফসোসটা তখন করুন যখন তারা জীবিত থাকে, যে না কোনো যত্নে যেন অবহেলা না হয়, কোনো যেন টেক কেয়ারে তারা যেন মনোকষ্ট না পায়, ওই ধরনের মন মানসিকতা নিয়ে চলি। অবশেষে বলবো, ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সবার জীবন, জীবন হোক বর্ণিল, সুন্দর ও বরকতময়। এই কামনায় দেশ ও প্রবাসে অবস্থানরত সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।